Hello সবাইকে, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। শুরু করছি নতুন আরও একটি ব্লগ। দিনটা ছিল ছয় জুলাই, সেদিন ছিল আমার শাশুড়ি মায়ের জন্মদিন। কেউই আগে থাকতে জানতাম না, তাই কোনো রকম পরিকল্পনাও ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ জানতে পারি যে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। যাই হোক, আবার সেই দিনকেই ডুব মেরেছে আমাদের কাজের বউটা। যে রাঁধুনি সেই আবার বাকি কাজগুলো করে, মানে ঘর মোছা, ঝাড়ু দেওয়া। এবার যদি একবার ডুব মারে তাহলে অনেকগুলোই কাজ এসে আর কি চাপে। আর কাজের লোকেরও দোষ দিয়ে লাভ নেই, ভোরবেলায় এত বৃষ্টি হচ্ছে যে কেউ যে সকাল সকাল বেরিয়ে আসবে তার উপায় নেই। এখন টাইম হচ্ছে সাড়ে দশটা। এখন আমরা সকালে জলখাবার নিয়ে বসেছি। রবিবার একটু তো বেলা হয়, বুঝতেই পারছো। তো কাজের বউ যখন আসেনি, মাই আর কি লুচি আর একটু আলুর তরকারি করেছে। তো তখনও আমি জানতাম না, পরে জানতে পারলাম যে কাজের বউ ডুব মেরেছে। ততক্ষণে মায়ের অনেক কিছু টুকিটাকি রান্না প্রায় হয়েই গেছে। ইলিশ মাছ করেছে, ডাল করেছে, ভাত করেছে, লুচি তরকারি করেছে, অনেক কিছুই। আজ হচ্ছে রবিবার, তো একটু মাংস আনা হয়েছে। গতকাল রাতেই আর কি মাংসটা কেনা হয়েছে যে আজকে একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে, সবাই থাকবে বাড়িতে। কিন্তু সে আর হলো কি। যাই হোক, তো মা বাকি সবই করে নিয়েছে। এবারে চিকেনটাকে ভেবেছে যে একটু স্যুপ করে নেবে। তো আমি বললাম যে না, দরকার নেই, আমি একটু কষা কষা করে করে নিই, আর পরির জন্য একটুখানি আমি স্যুপ করে নিই। তার পরির করলে মোটামুটি মায়েরও রাতে স্যুপ খাওয়া হয়ে যায়। যাই হোক, তো অনেক দিন পর রান্নাঘরে ঢুকলাম, আর মনে হচ্ছে যেন রান্না প্রায় ভুলেই গেছি। যাই হোক, তো জমিয়ে বেশ কষিয়ে আমি একটু চিকেন করলাম, ভালোই হয়েছিল, সবাই বলছিল। তারপরে তো জানতে পারলাম যে মায়ের জন্মদিন, তখন মনে হচ্ছিলো যে একটু অন্য কিছু করলে ভালো হতো বা আরও কিছু পদ করলে ভালো হতো। সেসব তো আর কিছুই হলো না। আগে থাকতে একটু আয়োজন না থাকলে দিনের দিন করাটা একটু চাপ হয়ে যায়, কারণ বাচ্চাকে খাওয়ানো, স্নান করানো সবই থাকে। যাই হোক, তো জমিয়ে এই তো আমি কষিয়ে রান্না করলাম। এবারে স্নান টান সেরে মেয়েকে খাওয়াবো। খুব শর্টকাটে আজকের দিনটা একটু শেয়ার করছি। তো এই যে আমি স্নান টান সেরে মেয়েকেও স্নান টান করিয়ে এখন মেয়েকে খাওয়াতে বসেছি। ওকে খাওয়ানোর পর তারপরে আমরা সবাই বাকিরা খাবো।
ঘরে বসে আছি,
ঘরে বসে আছো? আর কি করছো বলো?
টিভি দেখছি।
আর এখন মামাম তোমাকে কি করবে?
মামা খাওয়াবে আমাকে।
তোমাকে খাওয়াবে? তুমি আজকে কি খাবে বলো? তুমি আজকে কি খাবে বলো?
গা মামা খাওয়াবে।
বলো আজকে ডাল খাবো, বেগুন ভাজা, ডাল, আর কি খাবে বলো?
বেগুন ভাজা খাবা, তাই খাবা,
Chicken stew.
চিংড়ি খাবা।
এ চলো খেয়ে নিই, খাইয়ে দিই। পরীকে খাইয়ে নিয়ে এবারে আমরা সবাই একসাথে বসে পড়লাম, খাওয়া দাওয়া সারবো দুপুরের। আর রবিবারের দুপুরবেলা বুঝতেই পারছো, ওর প্রিয় এখানে ইলিশ মাছ হয়েছে, আমার প্রিয় চিকেন হয়েছে, তাহলে তো আজকে দুপুরটা জমে ক্ষীর। আর তখন দেখানো হয়নি ইলিশ মাছটা যে মা করেছিল, ওই কালো জিরে দিয়ে ইলিশ মাছটা করেছিল, ডাল ভাত বেগুন ভাজা আর একটু স্যালাড আর একটুখানি আমি চিকেন করেছিলাম। এই ছিল আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে পড়লাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু মুভি দেখতে যাব, অনেক দিন দেখা হয় না, তো তাই বেরিয়ে পড়লাম একটা বাংলা মুভি দেখব, গৃহপ্রবেশ। তো চলো, এখানে আবার একটা কাণ্ড হয়েছে। দুপুরবেলায় জমিয়ে খাওয়া দাওয়ার পর এত আর কি ঘুম লেগে গেছিলো যে আমরা টাইমে উঠতে পারিনি, যথারীতি আমরা লেট হয়ে গেছি এবং আমরা জ্যামেও পড়ে গেছিলাম রাস্তায়। আধ ঘন্টা প্রায় লেট আমরা ঢুকেছি হলে। কি আর করার, লেট হয়ে গেছে, আর কিছু করার নেই। যাই হোক, তো ফাইনালি আমরা মুভিটা দেখতে পাচ্ছি। আমি তো ভেবেছিলাম মুভি দেখা আমাদের হলো আর কি। তো মুভি দেখে আমরা বেরিয়ে একটু শপিং করতে চলে এলাম, কারণ হচ্ছে পুজো আসছে, টুকিটাকি অনেক কিছু কিনতে হয়, সবার জন্যই একটু একটু করে কিনতে হয়, নিজেদের জন্যও কিনতে হয়। তো তাই সেটা তো আর সেরকমভাবে শুরু করাই হয়নি, এবারের পুজো বড্ড আগে আগে। তো টুকিটাকি কিছু কেনাকাটা করেই এবারে আমরা বাড়ির দিকে যাব। তো বাড়িতে গিয়ে আবার মায়ের জন্য একটু ছোট করে কেক কিনবো, একটু কেক কাটিং হবে। আর আমরা আবার সবাই দুপুরবেলা যেরকম জমিয়ে খাওয়া দাওয়া করেছি সেরকম রাত্রেবেলাতেও কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। কারণ হচ্ছে রুটি তড়কা আমরা কিনে নিয়ে যাব, মাসিয়াও থাকবে, বেশ ভালো মজা হবে। তো চলো দেখতে থাকো, আগে কেকটা কিনবো তারপরে বাড়ি যাব। আচ্ছা, এখানে হয়তো অনেকেরই মনে হতে পারে যে আমরা দুপুরবেলায় ঘুরতে বেরোলাম, পরীকে নিয়ে যাইনি। আসলে এত বৃষ্টি বাদলার দিন, তো ওকে আর নিয়ে যাইনি, আর আমরা যেহেতু বাইকে গেছিলাম তাই পরীকে নিয়ে যাইনি।
এই আলোটা এটা নিয়ে বড্ড সমস্যা হয়।
আরে দুটো দেশলাই কাঠি কর, ওইটা।
ঠিকই আছে। এদিকে হাতটা আন না। আরে ঠান তো আছে, ওরকম করছিস কেন?
হাসি হাসি।
এটাও ড্যাম হয়ে গেছে হয়তো বর্ষাকালে।
এই চুলটা, এইটা একটু
ও না, ওই দেখুন কেমন ড্যাম হয়ে গেছে এটা। ও বাবা যা,
নে, এবার বস, চলে গেছে চলে গেছে, চল।
তুলতেই পারবো না।
ইস, চুল টুল তুই
বাবা এই ভাই
হাততালি দিচ্ছে, হাততালি দিচ্ছে।
ও হবে না,
ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও।
হয়ে গেল।
হ্যাঁ, ধূপ করে আবার বলছে ড্যাম হয়ে গেছে।
আয় না,
এসে এসে যাও যাও যাও, হয়ে গেছে।
এই তো।
বলো happy birthday to you,
এদিকে তাকাও মাম্মাম, দেখ এদিকে
এইদিকে এইদিকে।
happy birthday তোর মামাম তা শোনো আরেকজন।
মাম্মাম তাকা, এ মাম্মাম মা তাকাও।
ও বাবা,
এ হচ্ছে না এটা।
হচ্ছে তো, এটা দেখতে পাচ্ছ না? এই তো ডবল ডবল লাইন।
দাঁড়া,
এদিকে একবার, আরে বাবারে,
এই মা,
রে বাবা রে,
চিনি বাবার দিকে একবার তাকা, ওদিকে মাম্মার দিকে তাকা।
তুমি কেকটা হাতে নাও, দিয়ে খাওয়াবে একটু পরে। ও খাক, ক্রিমটা চলে যাচ্ছে, ক্রিম চলে যাচ্ছে পুরো।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
তুমি একবার এরম হবে, এবার আমাদের তাকাও, মামাম দেখ। হ্যাঁ।
দাও দাও ওকে দাও,
এটা জামাইবাবুকে দাও, জামাইবাবুকে দাও।
দাও দাও, একটু করে কেক খাবো তো সবাই।
হ্যাঁ, খাবার পরে জামাইবাবু যান। না না, জামাইবাবু
হা করে আছে।
দাও মাকে একটু দাও গো। হ্যাঁ, তো এই ছিল আমাদের রাতের ডিনার, ডিম তড়কা, রুমালি রুটি, চিকেন। তো চলো আমরা জমিয়ে এখন রাতের ডিনারটা কমপ্লিট করি। এখানে মা নেই, অনেকে হয়তো ভাবছো মা আসলে টিভির ঘরে বসেছে, পরি ওখানে বসে থাকে তো পরীকে আগে খাইয়ে দিয়েছি আমি, আমি সরি মা খাইয়ে দিয়েছে। তো তারপরে আর কি ওরা দুজন মিলে ওখানেই বসে থাকে, টিভি দেখে, আর আমরা এইখানে বসে সবাই খেয়ে নিই, মানে আমাদের আর কি ডাইনিং টেবিলে বসে। যাই হোক, তো এই ছিল আজকে রাতের আমাদের ডিনার। আর আজকে সারাদিনের ব্লগ কেমন লাগলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night, tata.